আমার এক বোন তার প্রবাসী স্বামীকে তালাক দিয়ে একই দিনে প্রেমিককে বিয়ে করে, তার এই বিয়ে এবং তালাক বৈধ হয়েছে কিনা? না বুঝে ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করলে কোনো ক্ষতি হবে কিনা? হিন্দু সম্প্রদায়ের মেয়ে, আমি ইসলাম ধর্মকে বিশ্বাস করি এবং আল্লাহর ইবাদত করতে চাই। এখন আমি যদি প্রকাশ্যে ইসলাম ধর্ম গ্রহণ করি তাহলে আমার পরিবার আমাকে ত্যাগ করবে। এমন অবস্থায় আমার কি করা উচিত? আমার পরামর্শ চাই। নাপাক কাপড় পরিধান করে উজু করলে উজু হবে কিনা? আমরা জানি সন্তানের বেহেশত মায়ের পায়ের নিচে, আবার এটাও শুনি স্ত্রীর বেহেশত স্বামীর পায়ের নিচে, এটা তো পরস্পর বিরোধী। হারাম টাকা দিয়ে বাড়ি বানানোর বিষয়টা সম্পর্কে ইসলাম কি বলে? মানসিকভাবে খুবই কষ্টে আছি আর সহ্য হচ্ছে না, কিভাবে নিজেকে সামলাবো? সাবির হোসেন লিজান লিজেন আপনি লিখেছেন, না বুঝে ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করলে কোনো ক্ষতি হবে কিনা? না বুঝে ওয়াদা করেছেন, এমন ওয়াদা যেটা আসলে রক্ষা করতে পারবেন না, তো এটা আপনি ভঙ্গ করেছেন, তাহলে সেক্ষেত্রে আল্লাহ তাআলার কাছে তওবা করবেন, খাঁটি তওবা, যে এ ধরনের আহ এ ধরনের দায়িত্ব জ্ঞানহীনতার কাজ আর করবেন না। কারণ ওয়াদা করার পর ওয়াদা খেলাফ করা গুনাহের কথা এবং কবিরা গুনাহ, তো এই কবিরা গুনাহ থেকে আল্লাহ তাআলার কাছে মাফ চাইতে হবে, তওবা নাসুহা এবং খাঁটি তওবা করতে হবে। এরপর প্রশ্ন হলো, আমি একটি হিন্দু সম্প্রদায়ের মেয়ে, আমি ইসলাম ধর্মকে বিশ্বাস করি এবং আল্লাহর ইবাদত করতে চাই। এখন আমি যদি প্রকাশ্যে ইসলাম ধর্ম গ্রহণ করি তাহলে আমার পরিবার আমাকে ত্যাগ করবে। এমন অবস্থায় আমার কি করা উচিত? আমার পরামর্শ চাই। ধন্যবাদ বোন, আল্লাহ তাআলা আপনাকে হেদায়েতের পথে আসার তৌফিক দান করুন। আমরা আপনার জন্য মনে প্রাণে দোয়া করছি। আর আপনার প্রশ্নের উত্তর হলো যে আপনি যখন ইসলাম ধর্মের সত্যতা বিশ্বাস করেন মনে প্রাণে এবং আল্লাহর ইবাদত আপনি করতে চাচ্ছেন, তাহলে সেক্ষেত্রে আপনার সৎ সাহস থাকতে হবে। প্রকাশ্যে ইসলাম এর কথা বললে পরিবার আপনাকে ত্যাগ করবে, সেজন্য নতুন মুসলিমদের সাপোর্ট করে এরকম প্রতিষ্ঠানগুলোর সাথে যোগাযোগ করে আপনি আপনার করণীয় ঠিক করবেন এবং একজন প্রাপ্তবয়স্ক মানুষ হিসাবে আপনার সে রাইট এবং অধিকার কিন্তু আছে। বিধায় দিন বা ইসলাম গ্রহণ করার পর নানা রকম কোণঠাসা সময় পরিস্থিতির মুখোমুখি আমাদেরকে হতে হবে, সে বিষয়গুলো মাথায় রেখেই কিন্তু আমরা অগ্রসর হতে হবে। Because সাহাবীদের কথা যদি আমরা বলি, ইসলামের ইতিহাসের প্রথম জিজ্ঞার সোনালী মানব যারা ছিলেন তাদের কথা যদি বলি, তারা ইসলাম গ্রহণ করার ফলে নানা রকমের বাধা বিপত্তির মুখোমুখি হয়েছেন, এরপরও তারা কিন্তু ইসলাম থেকে পিছ পা হননি। শুভ শোভানা এআইডি থেকে আপনি লিখেছেন, নাপাক কাপড় পরিধান করে উজু করলে উজু হবে কিনা? নাপাক কাপড় পরিধান করে যদি কেউ উজু করেন উজু হয়ে যাবে, কারণ উজুর সাথে আসলে এটা সম্পর্ক নয়। তবে পরনে থাকা কাপড় নাপাক থাকলে যত দ্রুত সম্ভব সেটাকে পরিবর্তন করা কিংবা ধোয়া উচিত। বাট এই অবস্থায় যদি উজু করেন কেউ উজু হয়ে যাবে, উজু হওয়া না হওয়ার সাথে এটা সম্পর্ক নয়। তবে হ্যাঁ, নাপাক কাপড় শরীরে লাগার কারণে যে অংশে নাপাক লেগেছে সে অংশটা ধুয়ে তাকে নামাজ পড়তে হবে। রুবায়দ আহমেদ আপনি লিখেছেন, আমরা জানি সন্তানের বেহেশত মায়ের পায়ের নিচে, আবার এটাও শুনি স্ত্রীর বেহেশত স্বামীর পায়ের নিচে, এটা তো পরস্পর বিরোধী। আহ মহিলাদের বেহেশত একই সঙ্গে স্বামী এবং মায়ের পায়ের নিচে কিভাবে হতে পারে? দেখুন, জান্নাতের ব্যাপারে মায়ের আনুগত্য বাবার আনুগত্যের মধ্যে জান্নাত নিহিত রয়েছে, এই মর্মে বর্ণনা রয়েছে। এবং স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, এরকম কোনো বর্ণনা আছে বলে আমার জানা নেই যে স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত। বরং সর্বাবস্থায় মা বাবা তাদের তাদের আনুগত্যের মধ্যে জান্নাত নিহিত রয়েছে। তবে হ্যাঁ, একজন নারী তিনি বিবাহের পর অবশ্যই তার স্বামীর আনুগত্য করবেন, বৈধ নির্দেশগুলো তিনি মেনে চলবেন, সেটি ভিন্নতর বিষয়। বদরুদ্দিন আপনি লিখেছেন, একজন গায়ক সম্প্রতি বলেছেন গানের মাধ্যমে উপার্জিত অর্থ হারাম, হারাম খাওয়া উচিত নয় বলে তিনি সেসব দিয়ে খাবার কেনেন না, এগুলো দিয়ে বাড়ি বানিয়েছেন, খাবার কেনেন ব্যবসার টাকা দিয়ে, হারাম টাকা দিয়ে বাড়ি বানানোর বিষয়টা সম্পর্কে ইসলাম কি বলে? ভাই বদরুদ্দিন, যে গায়ক এটি বলেছেন তিনি সম্ভবত ইসলামের এই নির্দেশনাটা বুঝতে ভুল করেছেন। মূলত হারাম খাওয়া নিষেধ, এর মানে এই নয় যে আক্ষরিক অর্থে শুধু খাওয়া, তার মানে হারাম উপার্জন করাটাই নিষেধ। উপার্জন করে আপনি সেটাতে বাড়ি কিনলেন নাকি পোশাক কিনলেন না খাবার খেলেন না কি করলেন সেটা ইস্যু নয়। হারাম উপার্জন করতে আল্লাহ তাআলা আমাদেরকে নিষেধ করেছেন। আর খাওয়া কথাটি মোটা দাগে বোঝানো হয়েছে, এর উদ্দেশ্য শুধুমাত্র আক্ষরিক অর্থে খাওয়াটাই নিষেধ, আর বাকি কাজ অনুমোদিত, ব্যাপারটা কিন্তু সেরকম নয়। সাবিনা সুলতান আপনি লিখেছেন, আমি মানসিকভাবে খুবই কষ্টে আছি আর সহ্য হচ্ছে না, কিভাবে নিজেকে সামলাবো? দেখুন, ইমানদারের কষ্টের, যে কোনো মানুষের কষ্টের একটা শেষ আছে, সীমানা আছে। দুনিয়া জীবন শেষ হয়ে গেলে আমাদের এই কষ্টগুলো আর থাকবে না। এজন্য একজন ইমানদার যে কোনো কষ্টে ভেঙে না পড়ে, মুষড়ে না পড়ে তিনি আল্লাহর প্রতি আস্থা রাখবেন এবং ভরসা রাখবেন। মনে রাখবেন যে এই পরিস্থিতি আপনার যে কষ্টের কারণ হচ্ছে, এটার এক সময় এন্ডিং আছে, এর একটা শেষ আছে, বিধায় এক সময় এটা শেষ হবে। বিধায় আপনি সবর করবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কামনা বাক্যে দোয়া করবেন। আল্লাহ তাআলা তার প্রিয় নবীদেরকে, তার প্রিয় রাসূলদেরকে জীবনে অনেক বেশি বিপদ আপদ দিয়েছেন, পেরেশানি দিয়েছেন, অতএব তারা কিন্তু সেগুলোতে সবর করেছেন, ভেঙে পড়েন নাই। আপনি ভেঙে পড়বেন না, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। দুরুদ, দোয়া, দোয়া দুরুদ এবং দোয়া ইউনুস এবং ইস্তেগফার বেশি বেশি পাঠ করবেন এবং বিশেষ করে এই ধরনের পরিস্থিতিতে আল্লাহ তাআলার কাছে ডিপ্রেশন থেকে বাঁচার জন্য দোয়া করবেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান। আল্লাহ আপনার কাছে টেনশন, পেরেশানি, ডিপ্রেশন থেকে আমরা পানাহ চাই। আশা করা যায় আল্লাহ তাআলা আপনার প্রতি রহম করবেন। শাহিনা আফরোজ নিশি লিখেছেন, আমার এক বোন তার প্রবাসী স্বামীকে তালাক দিয়ে একই দিনে প্রেমিককে বিয়ে করে, তার এই বিয়ে এবং তালাক বৈধ হয়েছে কিনা, না হলে করণীয় কি? তা আর এই মেয়ে যদি তার ভুল বুঝে পূর্বে স্বামীর কাছে ফেরত যেতে চায়, যেতে পারবে কিনা, পারলে কি করতে হবে? বোন শাহিনা, প্রথম কথা হলো যে এই ধরনের প্রশ্নের উত্তর কোনো আলেমের সাথে সরাসরি সাক্ষাৎ করে ডিটেল লিখে তারপরে নেওয়ার চেষ্টা করতে হবে, কারণ এখানে অনেকগুলো পাল্টা প্রশ্নের ব্যাপার আছে যে প্রশ্নগুলো আপনাকে আমি করতে পারছি না এখানে। অতএব আমি অনুরোধ করব যে কোনো একটা ফতোয়া বিভাগে, কোনো বড় কোনো মাদ্রাসায় কোনো মুফতি থাকলে তার সাথে ফেস টু ফেস আপনি বিস্তারিত জানিয়ে তারপরে এই সমস্যার সমাধান নেওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে তিনি কি তালাক দিয়েছেন কিভাবে, একজন স্ত্রী তো তার স্বামীকে তালাক দিতে পারেন না, তাহলে তার প্রক্রিয়াটা কি ছিল, অর্পিত তালাকের ছিল কিনা, অর্পিত তালাকের শর্ত পাওয়া গেছে কিনা, অনেকগুলো ব্যাপার স্যাপার থাকবে। তবে মৌলিকভাবে একটু বলে রাখি যে একজন স্বামীর সাথে কোনো নারীর যদি বৈধ ডিভোর্সও হয়, এখানে আদৌ বৈধ ডিভোর্স হচ্ছে কিনা যায় না, যদি বৈধ ডিভোর্স হয়েও থাকে তারপরও তিনি সাথে সাথে আরেকটি বিয়ে করলে পরবর্তী বিয়েটা অবৈধ হয়, সে বিয়ে বাতিল এবং সে বিয়ে গ্রহণযোগ্য নয়। আর পূর্বের স্বামীর কাছে ফিরে যাওয়াটা নির্ভর করবে যে তালাক তার কোন পর্যায়ে আছে, তিনি কোন পর্যায়ে তালাক দিয়েছেন, সেটা আদৌ তালাক হয়েছে কিনা, হলে কয় তালাক হয়েছে, এগুলোর উপর নির্ভর করবে। বিধায় এই বিষয়ে আমি আসলে উত্তর দিতে পারছি না।